আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম বিথি। বিথির কথাগুলো শুনবেন। বিথি একটি অসহায় মেয়ে। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমরা চলে যাব বিথির কাছে।
আসসালামু আলাইকুম, সবার জন্য সালাম জানাইলাম। আমি এই ভিডিওতে আসতাম না, আমি অসহায় দেখে সেজন্য আমি আসছি। আমার দুই ভাই এক বোন, আমার বাবা নাই। সে বাবা নাই দেখে আমার বিয়ের বয়স প্রায় হয়েছে। আমার বাবা নাই দেখে কি আমার বিয়ে মানে সম্বন্ধ আসে না। যেখানে গার্জিয়ান না থাকে সেখানে কোনো কেউ আসতে চায় না। নানান কথা নানান মানুষে বলে। তাই আমি এমন একটা মানুষ চাই যে সে আমার সুখে দুঃখে যেন থাকে, আর আমার যতটুকু সম্ভব আমি তার মন রক্ষার কোনো ভালোবাসা দিয়ে আমি জয় করার জন্য চেষ্টা করব।
ভিডিওতে বিথির আপনারা গঠন দেখতে পাচ্ছেন, তার বয়স অনুমান করতে পারছেন। তো বিথি আসলে একটু কম কথা বলে, লজ্জা পায়, এজন্য ঠিকঠাকভাবে বলতে পারে না। বিথির ইচ্ছা তার থেকে সামান্য কিছু বড় বা তার থেকে তিন চার বছরের বড় এরকম কারোর সাথে কেউ যদি তাকে পছন্দ করে সেটি তার হৃদয়ের জন্য একটু ভালো হয়। তারপরও যদি সেরকম কেউ তার এই আকাঙ্ক্ষা পূরণ করতে না আসতে পারে তাহলে আমাদের বা বিথির টার্গেট হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, এর বেশি নয়। যদি কেউ বিপত্তিক হয়ে থাকেন, অর্থাৎ স্ত্রী মারা গিয়ে থাকে বা চলে গিয়ে থাকে, সেই ক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যেতে পারে। তবে বিবাহিত হলে সবচেয়ে ভালো হয়। বিথি এই ব্যাপারে একটু বলবে।
আমি চাই যদি কেউ বউ থাকে থাকে তাহলে আমি সেটা হবে না, সেটার তাহলে আমি এটা চাই না। আর যদি কেউ বউ মারা যায় কি না থাকে তাহলে আমি তার সাথে রাজি। আর আমার থেকে পাঁচ বছরের বড় হলে হবে, কিন্তু এর থেকে যদি বেশি বয়স হয় তাহলে হবে না। আর আমার আমার দুই ভাই এক বোন, আমার বাবা নেই, আমার বাবা মৃত্যু। তাই আমি আমার পাশে যদি সে যদি সে যদি আমার আন্তরিক থেকে ভালোবাসে, সে যদি আমাকে সর্ব পাঁচটা জিনিস দিয়ে রাখতে পারে, তাহলে সেরকম হলেই চলবে। আমি চাই জানি যেগুলো লোক আছে অলস ভাদা বন্যা, আমি ওইটা চাই না। আমি চাই সে যেন আমাকে কাজ করে খাওয়াতে পারে। আর সে যদি আমাকে নিয়ে যদি দেখি আমি কষ্ট হয়, তাহলে আমরা দুই স্বামী স্ত্রী সুখে দুঃখে আমিও লাগলে পরিশ্রম করে দুই স্বামী স্ত্রী একসাথে পরিশ্রম করে আমরা উন্নতি করতে চাই। আবার অনেক আছে ভাই, দয়া করে অনেক আছে শুধু শুধু মানে এনজয় করে, এরকম যদি কেউ হয়ে থাকেন তাহলে আমি সেটা চাই না। আর যে আমার মন থেকে ভালোবাসবেন, যদি আপনার যোগ্য আপনি আমার মনে করেন, আর আপনার হৃদয়ের মাঝে যদি দয়া মায়া থাকে, তাহলে সেই আমাকে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ওখানে এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আর অনুরোধ করে ভাই একটাই, যে যদি শুধু শুধু কথা বলতে চান, এনজয় করতে চান, সময় নষ্ট করতে চান, তাহলে সে আমাকে বিরক্ত মনে বিরক্ত করবেন না। আমার এটা খুব খারাপ লাগবে ভাই, আর এটা প্রতারণা হবে। আর যদি সত্যি করে কেউ ভালোবাসেন, যদি বিয়ে করেন, যদি বউ না থাকে তাহলে সেই আমার সাথে যোগাযোগ করেন। রানিং বউ থাকতে আবার আমাকে বিয়ে করবেন, বিয়ে করে বলবেন যে হ্যাঁ আমার বউ আছে, আমি বলছি না এখন আছে, সে দয়া করে ভাই এরকম কেউ ওর সাথে কেউ প্রতারণা আমার সাথে করবেন না।
আমরা বিথির কথা শুনলাম, আমরা আজকে এখানে রাখবো। তো যারা আসলে বিথি বিথি তো বেশি কথা বলে না, সে গুছিয়ে বলতেও পারে নাই। আমরা চাই যে বিথির যে চাহিদা বা আকাঙ্ক্ষা অনুযায়ী তার বয়স থেকে সামান্য কিছু বয়স বেশি, যেটা স্বাভাবিক সমাজে চলে, সেরকম একটা লোক, ভাতাম্যা টাইপের কোনো লোক এইখানে যোগাযোগ করবেন না। আর অপ্রয়োজনীয়ভাবে তাকে বিয়ে করবে না, কিন্তু তাকে ফোন নাম্বার পেয়ে বিরক্ত করবেন এমন লোকেরাও এখানে কল করবেন না। আমরা ডিসক্রিপশন বক্সে বিথির নাম্বার দিয়ে রাখবো। বিথির সাথে যোগাযোগ করার জন্য আপনারা কষ্ট করে ডিসক্রিপশন বক্সে যাবেন। আর এই তার যদি কোথাও আল্লাহর হুকুমে বিবাহ শাদী হয়ে থাকে তাহলে আমরা ডিসক্রিপশন বক্স থেকে তার নাম্বারটি মুছে দেবো। আর যদি সে মনে করে যে না তাকে অতিরিক্ত কেউ বাজেভাবে ডিস্টার্ব করছে, তাহলেও আমরা হয়তো ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটি মুছে ফেলবো। দয়া করে তার তাকে অযথা ডিস্টার্ব করবেন না। যারা আন্তরিকভাবে তাকে বিবাহ করতে চান, সে বিবাহের জন্য পাত্র নির্বাচন করার ক্ষেত্রে কিছু শর্ত দিয়েছে, এই শর্তের ভিতরে যদি আপনি পড়ে থাকেন, শুধু তারাই এই যোগ্যতা যদি থাকে আপনার ভিতরে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আজ এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আবারও একটি অনুরোধ করছি, এটি একটি মানবিক ভিডিও ছিল, মানবিক কারণে আমরা ভিডিওটি করেছি। ভিডিওটি শেয়ার করে সকলের দেখার ব্যবস্থা করে দেবেন। আল্লাহ হাফেজ।